ইনফরমেন্ট তার দলবল নিয়ে তাদের বাড়িতে ঢুকে তার মা, বাবা, ভাই, ভাইয়ের বউ এবং বাচ্চা সবাইকে মারধর করেছে। সমস্ত জিনিসপত্র ভেঙে, বাড়িতেও দামি জিনিসপত্র সব ভেঙে ফেলেছে, ওদেরকে মারধর করেছে। এবং দেখা যায় ওরাই মার খেয়েছে, আবার ওরা ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল। কারণ এই ঘটনা যখন ঘটে, ওদের বক্তব্য হলো, ইনফরমেন্টের বক্তব্য হলো যে আমি শাহজাহান যে পোস্টটা করেছে সেটাকে ডিলিট করার জন্য বলার জন্য গিয়েছিলাম। এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না, কারণ একটা অর্ডিনারি ম্যানও জানে একবার যদি ফেসবুকে পোস্ট হয়ে যায়, এটা আমি ডিলিট করলে পরও সেটা ডিলিটেড হবে না, এর মধ্যে সেটা ছড়াইয়ে পড়ে। এটা একটা এটা একটা প্লি নিয়েছে যেটা মিথ্যা। ওরা আসলে গিয়েছিল আমার মক্কেল যা বললো ওদেরকে আক্রমণ করার জন্য, এবং আক্রমণ করেছে। এবং সেই সময় পুলিশও খবর পেয়ে উপস্থিত হয়েছিল। সেখানে আবার এই খবর পেয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং এমএলএ সুদীপ রায় বর্মন ওইখানে গিয়েছিল ওদের ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য। ওরাও আক্রান্ত হয়েছে, ওদেরকে থানার পুলিশ রেস্কিউ করেছে ওইখান থেকে। কিন্তু দেখা যায় থানার পুলিশ ওইখানে থাকা সত্ত্বেও থানার পুলিশও ইনজুর্ড হয়েছে, যেটুকু আমাকে ওরা বলেছে এবং সুদীপ বর্মনও যেটুকু বলেছে যে ওরা যে ইট পাটকেল ছুঁড়েছে পুলিশকেও, ওদেরকে যখন রেস্কিউ করে পুলিশও আহত হয়েছে। এবং সবচেয়ে ফানি ব্যাপার, পুলিশ সোয়ামোটো তাদের বিরুদ্ধে অভিযোগ নেওয়া উচিত ছিল, কারণ পুলিশ ঘটনাস্থলে উপস্থিত ছিল। তুমি সব সিজার করছো, সব ভাঙচুর করেছে দেখেছো। Police was legally bound to register a case suo motu, কিন্তু সেটা করা হয় নাই। কিন্তু দেখা গেল এটা রাত্র সাড়ে আটটায় ঘটনা, দেখা যায় বারোটা পনেরো মিনিটে এফআইআর। আবার এফআইআর করতে কারা কারা গেছে সেইখানে West Tripura public prosecutor, additional public prosecutor এই বাদীকে নিয়ে থানায় গেছে গেছে থানাতে গিয়ে এফআইআরটা করেছে। তো সেইখানের মধ্যে যদি পাবলিক প্রসিকিউটরদের রোল কি, ওরা হলো ইন্ডিপেন্ডেন্ট, ওরা কারো পক্ষে নেবে না। কিন্তু আজকে হাইকোর্টের পাবলিক প্রসিকিউটর আর্গুমেন্ট করতে এসে বলছেন ইনফরমেন্টের বিরুদ্ধে আমার আসামি পক্ষ থেকে যে মামলাটা করা হয়েছে এটা ঠিক না, এটা একটা মিথ্যা। এই কথাটা বলার সাথে সাথে সে পাবলিক প্রসিকিউটর হিসেবে আর কাজ করতে পারে না, তার লোকাস স্ট্যান্ডিং নেই। কারণ দুটো কেসই যখন উঠবে পাবলিক প্রসিকিউটর ইন্ডিপেন্ডেন্টলি বলতে হবে যে দুটো কেসে শাস্তিযোগ্য। এটা এরকম না একজন খুন হলো আর একজন আহত হলো, যে যে আহত হলো সে বিচার পাবে না, খুন যে হয়েছে শুধু তারা বিচার পাবে, ম্যাটারটা এরকম না। পাবলিক প্রসিকিউটরের রোল হবে ইন্ডিপেন্ডেন্ট। এবং এখানে দেখা যায় সে নাগাদিরাজ যে ইনফরমেন্ট, তার ডিফেন্সে আর্গুমেন্ট করেছে, like as like as a defence lawyer. আজকে যে আর্গুমেন্ট করেছে public prosecutor, not as a public prosecutor, as a defence lawyer, as if he is standing as a defence lawyer and arguing as a defence lawyer. তো আদালত শুনেছেন, আমরা সুপ্রিম কোর্টের নজির দিয়েছি, যেখানে কেস কাউন্টার কেস আছে সেখানে, এবং ফ্যাক্টস অ্যান্ড সার্কামস্টান্সে দেখা যায় এই যে ইনফরমেন্ট তারাই অ্যাগ্রেসার। আমাদের বাড়িতে ঢুকার কী রাইট দিয়েছে গভীর এই অড নাইটে ওইখানে গিয়ে ঘটনা করার, ওইখানে গিয়ে মারধর করার কোনো রাইট নেই। তো মাননীয় আদালত দীর্ঘ দুই দিন শুনানি করেছেন। শুনানি করার পরে উনি আজকে জামিন দিয়েছেন, দু লক্ষ টাকা, এক লক্ষ টাকা দুজন সিউরিটি বিনিময়ে।